ওই দেখা যায় ওই দেখা যায়
ও হুম ইয়া মাহবুব রে ভাই, এটা করে কয় অলরাউন্ডার, এটা একেবারে অলরাউন্ডার।
বুঝছেন? অলরাউন্ডার।
আচ্ছা শুনছি আপনি যখন করে ক্লাস করাইতেন তখন আপনি কিন্তু কবিতা টবিতা কইতেন,
স্বাভাবিক হয়তো কবিতার এক্সপার্ট, মনে করেন শুদ্ধ ভাষার কবিতা আমি তারা মনে আর কেউ হারবো মনে করেন।
গরম আছে হাতে। হ্যাঁ তো
কোন আপনি মনে করেন, মনে করেন যে যেভাবে করতে চায় আপনি খালি আমার কবিতা দেখবেন, আমি ফটাফট করে করিয়ে লেছি। আপনি কি মনে করছেন আমার অভিজ্ঞতা করে হেড বাড়িয়েছে দেখছেন?
বারে মাশাআল্লাহ, দেখছেন হ্যাঁ তো কবিতা কি কবিতা খায়নি না মাথার দেয়।
আরে না, অভিজ্ঞতা মাথা জাগন এটা হেড কিছু লিখাইছে।
আই তো জানি আবার না, মানে কবিতা যদি হ্যাট ভরে তাহলে তো ভাত খান লাগতো না।
আর না বাথরুম মাঝে খাই না তো আপনি কি মনে করছেন?
ওই মিয়া আন্নের নোয়াখালী ভাষা যায় আর সিলেটি ভাষা ভুলিয়া লাইছি
ও আপনি কি মনে করে দিতাম না?
তো মনে করে দিত।
আচ্ছা তেয়ার কইলাম
তে কইলকা আপনি শুনছি এটা কবিতা আছে যে আমরা আগে কিতা হুরু থাকতে হুরু থাকতে আমরা শুনতাম এটা কবিতা, ওই দেখা যায় তাল গাছ ও আমাদের গা ওখানেতে বাস করে
বড় থাকতে না ছোট থাকতে? আচ্ছা ছোট থাকতে। ওগুনি ইয়া লঘু তো আমার খড়খড়া মুখস্থ হবে, খড়খড়া এটা কত বাইক ট্রেন তোরে আমি খাইছি, তাকে তা কইতাম।
বাচ্চান্তের শিকাইছুন, বাচ্চান্তের শিকাইবার সময় কিতা বাচ্চান্তর লাখান কইছিলা না বুড়াইন্তর লাখান কইছিলা?
ওই ওই ও মা তো আমি বাচ্চান তোর গেলে তো বাচ্চান তো লান খাওয়া লাগবো না কিতা।
তে কি কইল কাছেন দেখি বেটা হইতে
তো আমি একদিন এক বাচ্চা খাইলাম আর কি, বাচ্চা একবারে ছোটো, দাঁত উঠছে না। তো তারে কইলাম তুমি কবিতা কই এখন ওই তাল তাতে তামাতে তা ওই তাতে তে বাতলে টানা বতিতা ও বতি তুই তাতি পান্তা বা তাতি পান্তা আমি তাই না পুতি মাতাই না এটা দতি পাই আমি দতে গাপুত গুপুত কাই।
ইয়ে আসা হলো নি অবা ও ও বাচ্চা কুতর অবা তো কাছে অবা ওসান অবা
ওই না ওকে তো দাঁত ঠিক আছে, ওকে দাঁত ওকে কি দাঁত ভাই
অবাই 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 অবাই।
তাল্লাহ নেগুলো পড়াইতাম বুঝছো নি, তাল্লাহ নেগুলো পড়াইছিলাম।
আচ্ছা তাল
এ তো রাইত পড়াত বইছে, আটটা দিন তো টঙ্গর টঙ্গর করছে, স্কুলে গেছে আইছে, ওই ওই পড়াত বইছে, পড়াত বইয়ে পড়ে ওই দেখা যায় তোর তুই আমাদের
দৌড়ে দৌড়ায় গই গেছে।
ওই ওই তো আমি কইলাম এই ঘুমাইছে ও পড় পড়, তখন কিতা করে এ তো গিয়ারও আমি তো যাইয়া পড়াই এখন ওই দেখো তোর তুই আমাদের ঘুমাই গেছে। আমি কোথায় পড় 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 খালি স্কুলে এখন ওই দেখা যায় আমাদের স্কুলে গেল আম্মা।
এর বাদ এর বাদে রইছে না আরো, এর বাদে রইছে, এর বাদে রইছে, এর
না। তোকে আর করতো না।
পড়তো নাই।
বাদে আমি আর চুপ করে উঠে যাচ্ছি, জাগি রে তুই।
আচ্ছা আচ্ছা যাবলা। এখন তো এরপরে এরপরে তো আরো বড় হয়, বড় হয় না রে?
এরপরে বড় হয় বড় হয় হয়। এবারে এগুলো আরেকদিন পড়াতে গেছিলাম, এবার যেগুলো যে তুতলাম আমি তো কইতাম
হ্যাঁ আচ্ছা, আগের যে করে পরে দেখি মাসও টাকা দিত নি না?
টেকা দিত ভাই, দুই আড়াইশো টাকা দিত।
ইয়া টিউশন নি টিউশন।
আমিও ওলা পড়ে আইতাম, আমি ওলা পড়ে আইতাম,
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাদরটা
বুঝছেন তো। আরে কে আমি এগুলো পড়ানো গেছিলাম, ওগুলো তুতলা।
তো
ওই ওই আমি তো বুঝছি না, আমি তাহলে ওই দেখা যায়, ওই দেখা যায় তা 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 তাল গাছ।
আচ্ছা
আমি বললাম ওই দেখা যায় তাল গাছ আমাদের ওইখানে বাস করে কেন? ওই দেখা যায় তাল গাছ আমাদের গা ওইখানে বাস করে কানা বগি সা। আমি বললাম সুন্দর করে বল, ওইখানে বাস করে কানা বগি ও বগি তুই খাস কি পান্তা ভাত চাস কি পান্তা? ও বগি তুই খাস কি পান্তা ভাত পান্তা ভাত চাস কি পান্তা আমি খাই না, বুঝছেন? আমি কইলাম ও তুমি তুতলা না।
তে আচ্ছা, তো বুঝলাই যদি তুই তুতলাই গিরে সেখানে যাও কেন
আর আমি জানি না, তাহলে আমি সুন্দর করে শুদ্ধ ভাষা করলাম, ওই দেখা যায় তাল গাছ, ওই দেখা যায় আমি আমি কইতাম পারবো না এই তুতলা।
বাদে
বাদে তার আমি আইছি ওই যে তুতলারে পড়ানি যেত না। বাদে কোনো
ও তে রাজীব চৌধুরী এখন প্রাইভেট কারও তাই টিভি শুনে করো, প্রাইভেট কার মানে প্রাইভেট পড়াইন যদি প্রাইভেট কার বুঝছি।
হ্যাঁ
না প্রাইভেট কারও কইতে পারবো, অসুবিধা না, খালি ইঞ্জিন নাই।
ইঞ্জিন নাই। আচ্ছা যাই হোক, তো তুতলারে বাদ দিয়া চিন্তা করলানি বোধ বাদে খারে এখানে যায়, কিন্তু তো বেতন নাই, শেষ
ওই ওই তুই না গুতারে একদিনে পড়াইছিলাম।
বেতন নাই, বাদের বেতন কোনানো
তো আমি গেছিলাম, কইলাম আমরা ইত্যাদি হানিফ সংকেত বাইর লোকে দেওয়া করি।
মাশাল্লাহ।
আমি গেছিলাম ঢাকাতে স্টুডিও, স্টুডিওতে গিয়ে হানিফ সংকেতের পাইলাম, দেখি তাই তানো ইত্যাদি লাগে রেকর্ড করা।
আচ্ছা
তো আমি কইলাম তে আঙ্কেল একটু কইবা না, আমি কবিতাটা আসলে আপনার মুখ থেকে ওই ওই আমার খুব আকাঙ্ক্ষা হইলাম, খুব কথা কইরা ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা, ওইখানেতে বাস করে কানা বগির চা, ও বগি তুই খাস কি এ পান্তা ভাত চাস কি, এ পান্তা আমি খাই না, পুঁটি মাছ পাই না, আর একটা যদি পাই আমি ধরে গাবুস গুবুস খাই।
ও ওটাও আচ্ছা আচ্ছা
চলুন দেখে আসি।
আচ্ছা, ও দেখার আগে আর একখান রয়েছে যাই মানে ইত্যাদি বাদে আমার এখন মনোহর কিতা জানা নেই বর্তমানে।
আচ্ছা কিতা মনে দেখিল না, দেখলাম আর কি কিতা মনে
ও ভাই ও ভাই, এখন তো খালি প্রোগ্রামের প্রোগ্রাম চলে, আর চাইরো বাই দি তোমার খালি এক করে লইমু, শেক করে লইমু, মারি লইমু, ধরি লইমু।
হয় হয়। আচ্ছা
ও তার কাছে যদিও কবিতা গুনিয়া দেওয়া যায়, আর যদি তারা কয় বলে আমার ওলা কবিতা এটা শিকাও, আচ্ছা
ও ও ওখান থেকে মনে করাই দিলে। আমি গেছিলাম এক মেম্বার নির্বাচনে, বুঝছেন? নির্বাচনে হয় হয় ফেল আসল আসল দিবা কিনা গেলাম,
ফেল না বাস বরু পাইছিলাই নাই, বরু বরু বুট পাইছিলাই নাই।
হ্যাঁ বই ভোট দিলা, বুঝছেন? তাই ওলা চাই ওলা খুমবাইনি পড়ি যায়।
আচ্ছা
তো তাহলে তাহলে কইলাম দেখি আপনি তো রাজনীতিবিদ, আমার নিচে ট্রেনিং করাইবার লাগে, বুঝছেন? আমি গিয়ে তাহলে ট্রেনিং নিতাম।
ট্রেনিং।
ওই কইলাম দেখি আপনি যদি অত বালা বক্তব্য দেন, দেখি ওই দেখা তার কাছে হোক, তাই কইরা সম্মানিত উপস্থিতি, এই দেখা যায় তাল এই আমাদের গা, ওইখানে বাস করে কানা বগিচা। আমি বিলজনের ভাইদের উদ্দেশ্যে বলছি, ও বগিতই খাসকে পান্তা ভাত চাষকে, পান্তায় আমি খাই না, পুঁটি মাছ পাই না। আপনারা জেনে রাখবেন, একটা যদি পাই অমনি ধরে কাবুজ কুপুস খায়। ঠিক আছে বন্ধুগণ?
এক যারাও ঠিক নাই, ই হইতো না,
ফলাফল আমি বললাম আপনারা তো নির্বাচন হইতো না, আপনারা তো আল বাবা ছাড়া আর কোন হইতো না।
সম্ভব নাই,
ও গরু হাউকুনিয়া যদি কিছু আটে আর কি।
সম্ভব না। বাদে ইনতে কি তো বাদে মনে হয় গেছ লাগি মাজারও।
মাজারও কথা কইলেন, আমার খান্দাত অফিস আছে, মাজারও খান্দাত, বুঝছেন তো?
আচ্ছা
আমি মাঝে মাঝে বিশুদ্ধবারে উড়ি জলসা হইতো, বুঝছেন তো?
যাওনি?
আমি ভাই এমনি মাঝে মাঝে আটিয়ে যাই আর কি, দেখি না, আমি মনে করিলাম দেখি না আর কি।
আচ্ছা বুঝছি, খানি চুকে আবার চাও বাইদি।
তো একদিন কইলাম দেখি ওলা ওলা চাইয়া দেখি না কি লাখ হই।
আচ্ছা
তো দেখলাম আমি টান ওলা লাল চুল লম্বা লাগাইয়া তাই বইছেন, ওলা গান গাইডা। তা আমি কইলাম দেখি তান ওখান খইয়া দেখি, তো জীবনে কবিতা এখান লিখলাম, বুঝছেন?
পারেন।
কইলাম ওখানে জিগাইলে আর কিতা পারি। কইলাম দেখি আপনার কবিতা হোক। তো তাই গিয়ারি লইয়া বইছেন, বুঝছেন?
ও মানে ও যে লাল সাল্লু লাগাই জিগু
ওই ওই তাই তো পুরা গিয়ারি লগে আর আসুন আসুন সকল আসুন।
এটার মাছ এটার মা বাক্কা।
তাই বইছেন, আমি গাইল আপনার দিমুনি কিছু পয়সা, তাই তো পয়সার দাম দা বুঝো না।
বুঝলাম।
তো তাই বইছেন বইয়া তো ওই দেখা
ও হুম হুম ইয়া মাহবুদ রে ভাই, আল্লাহর দোয়াই তে জিকির করলো নি না কবিতা কইলো?
বুঝছেন? এ নিজেও কইতে পারতো না, এর কথা লেগা চুলে লড়তো আর গলায় লড়তো।
জুলাজুলি জুলাজুলি
সে কিতা শুনলো না শুনলো বিষয় না, চুলে গলায় খাবেননি তো টানা রয়ে গেছে।
সুরে লড়ে আরো দুই টাকা পড়েননি দেন না।
দুই টাকা দিয়ে দেন না, দুই টাকা তো তার লগে গিয়াল মানুষ লাগাই দিলা বা সাবন্য দুই টাকা দিলাও তারা যেন দিলাম, তাই দিলে আমিও দেই।
আচ্ছা আচ্ছা, শেষ পর্যন্ত তোমার এই টিউশনের খবর কি হইল?
ও আর
পারলাই না তো কেউ রে?
টিউশনি মোটামুটি চলে রলাও দুই একদান দাদলা ও এখানে তো পারি আসলে, ওখানে গিয়ে শিকাই শিকাই দেখি শেষ হয়ে গেছে, টিউশনি সারি দেই।
শুনো আমি কই আমি কই তোমারে শুনো, আজকু ইনো কিতা ইনো কিতা লেখা
আবৃত্তি আবৃত্তি হয়, আমি তো আবৃত্তি করলাম তো কিতা
বালা করি পড়ো।
আবৃত্তি সন্ধ্যা রাইতে হইব না, আবৃত্তি সন্ধ্যা তে তো রাইতে জীবন দেখি তো শুরু হইব না এর লাগে তো আবৃত্তি সন্ধ্যা
এখন নয়টা বাজে রাত, সন্ধ্যার সময় শুরু হয়েছিল। ন আলে তো আলকাইরা আর শিকাই লিছো শিকাই লিছো তা খালি মস্তানি।
কিতা হোক কথা এখন শুনো মজার কথা কইলে, আমি গেছিলাম এদিন জিন্দা বাজার, বুঝছেন?
হ্যাঁ আচ্ছা বাদে
জিন্দা বাজার গিয়া না আমি তো মোবাইল হয়েছি কোনা ভাই, বুঝছেন? তো দেখি স্কুল থেকে বাড়িয়ে ফোন তোলা চাইরা আমি কইলাম ওটাই বারে বা আইও বা বাসা দেখতাম ওলা চাই লাগে তার কাছে আমি পয়সা পাই।
হ্যাঁ আচ্ছা না এ তোমার আছে পয়সা ভাই
এখন কি জানো ওখন ফুরিয়ে আমি কইছি দিবা যাইতাম মোবাইল দিয়ে ফুরিয়ে কই যাইতাম, কই ও ড্রাইভার।
মাই বাদ দে।
আমি আমি দেখলাম যে বিষয়টা খুব সুন্দর লাগছে বুঝছো।
আচ্ছা।
আমি গিয়া কইলাম, আমি তো ওকে এক কবিতাও পারি, গিয়া কইলাম এরে গো বইন তোমার দেখতে আমার বোন লাহান লাগে, তুমি কছেন দেখে ও কবিতা ওখান থেকে একবার কইলাম।
হুম হুম ইয়া আল্লাহ, ও রাস্তার মাঝে নি শিক্ষা।
ওই খোয়ার খোয়ার বাদে তাই খোয়ার হাসাও কইতাম ইয়া সুন্দরই কইলাম।
আচ্ছা
তাই কয় আপনার আমার বড় ভাই লাগে কইছেন যে ভাই রিকোয়েস্ট হয় দান কইরা কইরা দান কইরা ও ড্রাইভার oi dekha jay tal gas ওই আমাদের গাঁও, ওরে বাড়িতে জানি বন্দর, ওইখানে বাস করে কান্না বকেছে রে ফোন দেখালে আমার মুখে সাই ওলা কইরা।
রিকোয়েস্ট। ইয়াল্লাহ, ও তা কই আমার তুমি মানুষ পাইছিলে না ফুডিন তোর কান্দার।
আমি তো মনে করছি ওকে বালা করে কইব, শিক্ষিত লাগছে বুঝছো।
আচ্ছা শুনো, এগুলো আমি কই, তুমি আর একটু বাহির আরো হরো ইটা টিউশনি করিয়া আবৃত্তির বারোটা বাজাইবাই।
তুমি আমার সে বারোটা কই ও ওখন নয়টা বাজে
এখন তো এখন আচ্ছা কোকে যাইন একটা আবৃত্তি হয়েছে নি, ও আবৃত্তি অনুষ্ঠানও আইয়া ওটা ওটা আবৃত্তি করে মারিলেই মু সিরিলেই মু ফাড়িলেই মু আর মাধ্যম আই ওটা ওটার নাম কবিতা আবৃত্তি দেখতাই নি।
না পারতাম না। তুমি তুমি করো দেখি করো।
ও বা অন্য একজন আসেন আসেন বা মাওলানা কিতা রায়হান সাহেব, অদ মাইক দেও একটা বা হরো শুনো।